ওনার এই 55 বছর বয়সে দেখেন উনি হঠাৎ করে লাঠিটা হাতে নিবে, এটা কখনো উনি কল্পনা করে নাই। জাস্ট আল্লাহর ইচ্ছা উনি হঠাৎ অসুস্থ হয়ে যায়। এই জন্য দেখেন উনি আজ থেকে 2 সপ্তাহ আগেও কিন্তু সবার সাথে হাস্যোজ্জ্বল, সদা দুষ্টুমি করতো।
ওয়ালাইকুম। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুরা, ভালো আছে। আমি একটু অসুস্থ। আমি হঠাৎ করে আজ বেশ কিছুদিন আগে স্ট্রোক করেছিলাম। এখন আমার তো গরিব মানুষ, কোনো সিএনজি চালাই জীবিকা নির্ভর করতাম, এখন তো এটা বন্ধ। এখন আমি টাকা পয়সা চিকিৎসা করতেছি, ডাক্তার বলছে অতি সহসায় রিং বসাইতে হবে। এখন পয়সা তো কোনো কিছু করতে পারতেছি না। আপনাদের একটু সহযোগিতা চাই এই জন্যে আপনাদের জন্য।
আপনি কোন দিন অসুস্থ হন কাকা?
তো তাই 418 দিন হয়েছে।
18 দিন। মানে কিভাবে, কোন দিন? এটা তো প্রথম ধরা পড়ে কিভাবে?
এদিন মঙ্গলবার ছিল, মঙ্গলবার এদিন আমি গাড়ি নিয়ে গ্যারেজে গেছিলাম ফেনীতে সালাউদ্দিন মোড়ে।
হ্যাঁ, মঙ্গলবার ফেনীতে। গ্যারেজে। হুম
মেসেজ কথা কোনো কথা কবার পরে হঠাৎ করে আমার ব্যথা উড়ে বুকে, কাজ দিন জিমাই আমি হেঁটে পড়ি নাই।
হুম পড়ে গেছেন
পড়ি যাবার পথে এরা দৌড় ফেলছিল, সাথে লোক ছিল। এবারে আর ওরা দৌড়ে করে গাটা গামাই দিই, এবারে সদর নিচে রাখে না, আর হার্ট ফাউন্ডেশন নিয়ে গেছে, আইসিইউতে নিয়ে রাখছিল, আইসিইউতে হার্ট ফাউন্ডেশন দিকে পারে।
আইসিইউতে নিচে, হার্ট ফাউন্ডেশন দিঘির পাড়ে। তো এখানে ডাক্তার এবার পরীক্ষা করছে, পরীক্ষা করে কি বলছে?
ওই পরীক্ষা করে বলছে, দেখেন আমরা সাময়িক চিকিৎসা দিচ্ছি আপনাকে, এখন আপনার তো অবস্থা ভালো না, এখন আপনি এটা ঢাকাতে যাইয়া এটা ট্রিটমেন্ট নিতে পারেন। আমার রিং বসায় না আর কি, রিং বসাই লাগে।
মানে রিং বসানোর জন্য বলছে। ও
এখানে যে পরীক্ষা একটা আছে এটা আমাদের এখানে বাংলা ফেনীতে নাই, ওই পরীক্ষা ঢাকাতে করতে হয়।
হুম।
এটা করার
এখন এই যে হাতে লাঠিটা, এটা তো আর আগে ইউজ করতেন না, তাই না?
না করতেন না, অসুস্থ অবস্থা
এটা ওই যে দিন থেকে আপনার রোগ অসুস্থ, ওই দিন থেকে এই হাতে দেখেন উনি কতটুকু এলাকাবাসীকে আমি দেখাতে যাচ্ছি যে ওনার হাতে যে লাঠিটা, নর্মালি এটা মানুষ যখন অসুস্থ হয়ে যায় বা বয়োবৃদ্ধ তারা ইউজ করে। ওনার আপনার বয়স কত এমনি?
আমার বয়স মনে হয় 55।
55 বা 50 থেকে 55, 55। তো ওনার এই 55 55 বছর বয়সে দেখেন উনি হঠাৎ করে লাঠিটা হাতে নিবে, এটা কখনো উনি কল্পনা করে নাই। জাস্ট আল্লাহর ইচ্ছায় উনি হঠাৎ অসুস্থ হয়ে যায়। এই জন্য দেখেন উনি আজ থেকে 2 সপ্তাহ আগেও কিন্তু সবার সাথে হাস্যোজ্জ্বল, সদা দুষ্টুমি করতো।
কর্ম করতো, কর্ম করে খাইছে না, কর্ম করতো না।
পার্সোনালি আমার সাথে উনি দুষ্টুমি করতো। উনি আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি সবসময় হাস্যোজ্জ্বল এবং সবসময় দুষ্টুমি করে সবার সাথে, ছোট বড় সবার সাথে। এবং ওনাকে চিনে না এমন মানুষ খুব কম আছে, ইভেন ছোট্ট পিচ্ছিরাও তাকে চিনে আমাদের মোটর ইউনিয়নে। জেলার মধ্যে তো অনেকেই চিনেন। ওনার প্রফেশন হচ্ছে উনি একজন সিএনজি ড্রাইভার। নিজের গাড়ি কি নিজের
না না।
না না, ভাড়া চালাই
গাড়ি উনি ভাড়ায় চালায়, অটো রিক্সাটা।